বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ জামান তিনি যখন বললেন যে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা স্বাধীনতা সার্বভৌমত্ব এইসব প্রশ্নে কোনো আপোষ না ইভেন তিনি মুক্তিযুদ্ধের যেসব স্থিতি বাংলাদেশে বিনষ্টের মুখে হুমকির মুখে সেসব নিয়েও তিনি তার অবস্থান ক্লিয়ার করেছেন তিনি নির্বাচনের কথা বলেছেন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এরপর চারদিকে যে আলোচনাটা উঠতে শুরু করলো সেই আলোচনা অনেকটাই বলা যায় যে বর্তমান সরকার ঘরানার যারা আছেন তারা নানানভাবে প্রশ্ন তোলা শুরু করলেন যে সেনা প্রধান একটিয়ার বহির্ভূত কথা বলছেন কিনা এবং উপদেষ্টা পরিষদ একটা বিবৃতিতে তারাও সেনা প্রধানের কথা উল্লেখ না করলেও তারা বলেছে যে বিভিন্ন জায়গায় একটিয়ার বহির্ভূত কথাবার্তা আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছে আমরা একটা জবাব দিয়েছি আপনাদের আমরা জবাব বলতে কি আমাদের পর্যালোচনা আমরা বলেছি যে দেখেন পাঁচ আগস্টে সেনা প্রধান যে ভূমিকা রেখেছেন বা পাঁচ আগস্টে পরবর্তী সরকার গঠন পর্যন্ত যিনি যে ভূমিকা রেখেছেন এবং তিনি যখন বলেন ডক্টর ইউনুসের প্রতি সমর্থন আছে তখন কোনো প্রবলেম হয় না কিন্তু যখনই তিনি নিউট্রেল এবং দেশের স্বার্থের ইস্যুগুলো নিয়ে বলেন তখন এইসব কথাবার্তা সামনে চলে আসে সেনাপ্রধানের এই বক্তব্যের সঙ্গে বাংলাদেশ নৌবাহিনী বিমান বাহিনী বাংলাদেশ যে একত্রিত আছে তাদের যে একটা একটা এর আগে নৌপ্রধান অনুষ্ঠানে বক্তৃতায় কিছুটা ইঙ্গিত সেরকম দিয়েছেন এটা বাংলা ভিশনে আমরা একটা নিউজে দেখেছি সেটা নিয়ে বিশদ আমরা আলোচনা করিনি বা অতটা তখন রাজনৈতিক ডোমাডোলি যে ডক্টর ইউনুসের তখন পদত্যাগের বিষয় আসায় যেটাকে বিএনপি সালউদ্দিন আহমেদ এখন বলছেন নাটক সেটা যখন চলছিল তখন সেসব বিষয় ছিল এখন বাংলাদেশের বিমান বাহিনী প্রধান বলেছেন এবং তারও বলছেন ভৌগোলিক অখণ্ডতা স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না কোন প্রেক্ষাপটে বলছেন প্রসঙ্গটা এসছে এই জায়গায় যে বাংলাদেশ ভৌগোলিক অখণ্ডতা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোন রকম আপোষ করা হবে না বলে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান তিনি বলেছেন বাংলাদেশের বাংলাদেশ একটি শান্তিপ্রিয় উন্নয়নশীল দেশ আমরা সবার সঙ্গে বন্ধুত্ব কারোর সঙ্গে বৈরিতা নয় এই মূলনীতি অনুসরণ করি অনেক আগে থেকে বাংলাদেশ বহু বছর ধরে আরোর সঙ্গে কারোর সঙ্গে বৈরিতা নয় সেটাই হবে এই মূলনীতি অনুসরণ করি তবে আমাদের ভৌগোলিক অখণ্ডতা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না এটি তো হওয়া উচিত আচ্ছা তিনি চট্টগ্রামে একটা প্রোগ্রামে বিমান বাহিনী প্রধান তিনি হাসান মাহমুদ খান এসব কথা বলেন আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে জানিয়েছে আইএসপিআর তারা এই মেসেজটি জানিয়েছে সবগুলোই কিন্তু খুবই ইন্ডিকেটর গুরুত্বপূর্ণ আইএসপিআর জানিয়েছে বিমান বাহিনী প্রধান অষ্টাশীতম বিএম এর দীর্ঘমেয়াদী কোর্সের অফিসার্স ক্যাডেটদের কমিশন প্রাপ্তি অনুষ্ঠানে কুচকাউজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন তিনি কৃতি ক্যাডেটদের মধ্যে পুরস্কার বিতরণ করেন এয়ার চিফ মার্শাল বলেন মহান মুক্তিযুদ্ধের সময়ে জন্ম নেওয়া বাংলাদেশের সশস্ত্র বাহিনী আজ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আস্থা ও ঐক্যের প্রতীক দেশের প্রয়োজনে যে কোনো সংকটময় মুহূর্তে দেশের প্রয়োজনে যে কোনো সংকটময় মুহূর্তে আমাদের প্রজ্ঞা প্রজ্ঞা কর্তব্যবোধ কর্তব্যবোধ বাহিনী দেশপ্রেম ও সাহসিকতার সঙ্গে দায়িত্ব পালন করে এসেছে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই মাতৃভূমির প্রতিটি ধূলিকণা অক্ষুণ্ণ রাখতে সেনাবাহিনীর সদস্যরা সদা তৎপর কথাগুলো খুবই সিগনিফিক্যান্ট এবং গুরুত্বপূর্ণ মেসেজ এই সময়ের প্রেক্ষাপটে কিনা চিন্তা করবেন স্বাধীনতা পরবর্তী পার্বত্য চট্টগ্রাম সহ দেশের অন্য জীবন অন্য দেশের জন্য জীবন উৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আসান মাহমুদ খান বলেন তাদের আত্মত্যাগ ও নিষ্ঠা আমাদের জন্য চিরকালীন অনুপ্রেরণা হাসান মাহমুদ খান আরো বলেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী জাতিসংঘ শান্তি মিশনে গৌরবময় ভূমিকা পালন করে পালন রেখে চলেছে এই প্রসঙ্গে তিনি আরো কিছু কথা বলেছেন এবং প্রতিরক্ষা বাহিনীর আধুনিকায়ন প্রসঙ্গে এয়ার চিফ মার্শাল তিনি কথা বলেছেন এ সময় বাহিনীর প্রধান সেনাবাহিনীর নবীন কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন তোমাদের আজকে এই কমিশন জীবনে এক গৌরবময় অধ্যায় আমরা এই দিকটায় আর বিস্তারিত যেমন না আপনারা পত্র পত্রিকায় পড়ে নেবেন তবে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় একটা ঐক্যবদ্ধ সুশৃঙ্খল ইউনিট এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সেনাপ্রধানের একটা মেসেজ তিনি যখন বলেছেন মা সহ্য করা হবে না কোন বিশৃঙ্খলা সহ্য করা হবে না কোনো চাঁদাবাজি সহ্য করা হবে না তিনি এই বক্তব্য দেওয়ার পর কিছুটা স্বস্তির বাতাস কিছুটা শৃঙ্খলার বাতাস এবং সেনাবাহিনীর টহলই যদি বলেন সেটাও কম্পারিটিভলি জনসাধারণের চোখে আগের চেয়ে বেশি দেখা পড়ছে এইবার স্পষ্ট বার্তা দিলেন বিমান বাহিনী প্রধান সামাজিকতা সামাজিক ন্যায় নীতি আমাদের আমাদের সামাজিক বিচার ব্যবস্থা সব জায়গায় যে ধাক্কাটা লেগেছিল সেই ধাক্কায় একটা বড় রকম পরিবর্তনের আভাস সেদিকটাই অনেকে চিন্তা করে কিনা ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সংসদের সাথে আপনার সাথে আমি আতিক্রমান পূর্ণ